নমস্কার, আমি Sreetama, Sreetama happy little কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। লতি দিয়ে আজকে আমি চিংড়ি মাছ রান্না করে দেখাবো। তো চলুন, সোজাসুজি রান্নাঘরেই রয়েছি, দেখতেই পাচ্ছেন এটি আমার রান্নাঘর। তো চলুন রান্নাটা শুরু করা যাক। তো আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই দেখাবো কিভাবে শাপলা কাটতে হয়। যারা জানেন না তাদের জন্য কিন্তু সম্পূর্ণভাবে আমি ভিডিওটি করেছি। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে সোজা তাহলে রান্নাটা বসিয়ে ফেলি।
আজকে যেহেতু শাপলার চচ্চড়ি বানাবো, তো যারা বিগিনার রয়েছে তারা হয়তো নাই জানতে পারে কিভাবে শাপলা ছাড়াতে হয়। আর এই শাপলার আঁশগুলো যদি খুব ভালো করে না ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু শাপলাটা রান্না করার পর কচকচ করবে বা ছিবড়া ছিবড়া লাগবে। তো তার কারণের জন্যই আমি ভিডিওটা করে দেখাচ্ছি কিভাবে শাপলাকে কেটে নিতে হয়। তো শাপলাগুলো এক এক করে কেটে নিচ্ছি, খুব ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিয়ে। তারপরে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, জলও গরম হয়ে গেছে, আর কিছুটা নুন ফেলে দিলাম। তার মধ্যে যে শাপলাগুলোকে আমি কেটে নিয়েছিলাম সেই শাপলাগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে নিয়েছি, কারণ শাপলার মধ্যে অনেক কিন্তু ধুলোবালি নোংরা থেকে যায়। আর যদি আমরা জলে সেদ্ধ না করে নিই সেটা আনহাইজিনিকও বটে। তো তার জন্য শাপলাটাকে আমি জলে খানিকটা সেদ্ধ করে নিলাম, নিয়ে তারপর কিছুটা চিংড়ি মাছকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে এখানে সর্ষার তেল খুবই অল্প পরিমাণে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে চিংড়ি মাছগুলোকে আমি জাস্ট হালকা করে উল্টে পাল্টে নেব। খুব যদি ভাজা হয় চিংড়ি মাছ তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়, তার জন্য উল্টে পাল্টে নিয়ে আমি চিংড়ি মাছটা তুলে নেব। তারপরে চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে যে তেলটা বেঁচে থাকবে সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্নাটি কমপ্লিট করব। যদি আপনাদের মনে হয় যে তেল দেওয়ার দরকার পড়বে তাহলে আপনারা দিতেই পারেন। তো আমি এই তেলেই রান্না করছি। প্রথমেই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিলাম। তারপর কালো জিরে শুকনো লঙ্কা যখন একটা সুন্দর স্মেল চলে আসবে তারপরে কিছুটা পেঁয়াজ, ওই একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কেটে নিয়েছি, নিয়ে এটাকে আমি খুব ভালো করে ফ্রাই করে নেব।
পেঁয়াজ ভাজাটা যদি পেঁয়াজ না কাঁচা কাঁচা থেকে যায় তাহলে কিন্তু অত ভালো সেন্ট আসবে না। তো এখানে যেহেতু সেরকমভাবে খুব বেশি মশলা ব্যবহার করব না, তো তার জন্য আমি কিন্তু পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মশলা বলতে সামান্য জিরে গুঁড়ো আর দিয়েছি হলুদ আর দিয়েছি আমি মিক্সিতে সামান্য জিরেকে হাফ চামচের মতো জিরেকে ব্লেন্ড করে নিয়েছি। সঙ্গে কিন্তু রসুন চার থেকে পাঁচ কোয়া রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর সঙ্গে অ্যাড করলাম নুন, চিনি আর লঙ্কার গুঁড়ো। ব্যাস, হলুদ নুন তো আছেই অবশ্যই, এটা তো কম্পালসারি, আপনারা জানেনই। তো এই সব সামান্য উপকরণগুলো দিয়েই কিন্তু আমি আজকে রান্নাটি কমপ্লিট করব। তো তার জন্য আমি একদম লো ফ্লেমে আঁচটি করে রেখেছি, যেহেতু এখানে তেলটাও খুব কম পরিমাণে দিয়েছি। আর আপনারা তো জানেনই আমি কম তেলে রান্না করে দেখানোর চেষ্টা করি, তার জন্যই কিন্তু আমি একদমই লো ফ্লেমে আঁচটি রেখেছি। তারপর শাপলাগুলিকে বয়েল করে নিয়েছিলাম, সেগুলি একটা ফুটো ঝুড়ি বা একটা পাত্রের মধ্যে আপনারা ইউজ করতে পারেন, সেগুলোকে জল ঝরিয়ে নিয়েছি।
আমি
আমি এখানে ফুটো ঝুড়িতে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। যেটুকু জল সামান্য থাকবে সেটার মধ্যে দিয়েই কিন্তু চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা থেকেও যে পরিমাণ রসটা বেরোবে তাতে করে কিন্তু রান্নাটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এরকমভাবে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো করে কিন্তু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত জলটা ভালোভাবে শুকিয়ে না যায়। আপনারা জল অবস্থায়, সামান্য জল অবস্থায় রাখতেই পারেন, তবে আমি প্রেফার করি একটু ঝুরঝুরো টাইপের।
শাপলাটি
নামিয়ে নিয়েছি, শাপলাটি গরম অবস্থাতেই পরিবেশন করব। তো আপনারাও এটিকে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে।
আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর যদি আমার চ্যানেলটি আপনাদের কাছে উপকৃত হয় তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অল বলে প্রেস করে দেবেন যারা আমার চ্যানেলে নতুন। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হচ্ছে নতুন আরেকটি রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে থাকুন। নমস্কার।